হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আজকে কি ব্রেকফাস্ট করলাম, সকাল থেকে আমার খাবার কি হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল থেকে রাত পর্যন্ত আমি সারাদিন কি কি করি এই প্রেগনেন্সি টাইমে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন সকালবেলা কি রান্না হচ্ছে, সকালবেলা উঠে কি বানালাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো। তো সকালবেলা দেখো বর এদিকে পুঁই মিচুল না কি বলে এটাকে, পুঁই কি বলে এটাকে, পুঁই মিটুলি, এটা ভাজা বসিয়ে দিয়েছে অল্প করে, কারণ আমি তো ভাত খাই না, তাই অল্প করে বানিয়েছে। আর এদিকে মাছ বের করে নিয়েছে, এদিকে নিয়েছে পমফ্রেট মাছ আর নিয়েছে কেকলে মাছ। কেকলে মাছটা একটু দেখাও।
হাত দিয়ে ফেলেছি।
ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, যখন ভাজবে তখন দেখিয়ে দেবো। ও হ্যাঁ, আর আমার ব্রেকফাস্ট সকালবেলা আর দুপুরবেলা আমি কি খাবো সেটা বানিয়ে নিয়েছি। তো এখন 11টা বাজে। এটা হচ্ছে ওটস, এটা ওটস, এটা একটু বেশি করে বানিয়ে নিয়েছি, কারণ এটা আমি দুপুরে, তো আমি ওটা দুপুরে আর সকালে খাবো। এখন আমি অল্প করে নিয়ে নিয়েছি, ওটা আমি খাবো। আর ওখান থেকে তোমাদের দাদাভাই একটু খাবে, আর দুপুরবেলা যা থাকবে আমি খেয়ে নেবো।
আমাকে দেবে না, আমাকে দেবে না।
না না দেবো না, এটা আমি কখন বললাম। তো এখন মাছটা বসাচ্ছি আমি। তো দেখলে আমাদের রান্না বান্না কি কি হচ্ছে, একটু হাই করে দাও।
তোমাকে তো বাদ বাচ্চা তো ভিডিও করবা।
আজকে থেকে ডেলি ব্লগ আসবে। তো আমি এই প্রেগনেন্সি টাইমে কি কি মানে পুরো জার্নিটা আমি কিভাবে কাটাই, কিভাবে মানে কাটাচ্ছি আর কি, কিভাবে থাকবো, কি খাওয়া দাওয়া করছি, কিভাবে চলছি, কি মেনটেন করছি, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সকালবেলা আমি এখন নিয়ে নিয়েছি একটু ওটস। আমি দুটো বিস্কিট খেয়েছি সকালে। তো বিস্কিট খাওয়ার পরে মানে কিছুক্ষণ আমি কিছু খাইনি, আর এখন আমি এই ওটসটা খেয়ে নেব। আমি অল্প অল্প করে খাবার খাই, বেশি খাবার খাই না। তো এই ওটসটা আমি নিয়ে নিলাম। আর আমি অনেকটা পরিমাণে জল খেয়ে নিয়েছি সকালবেলা। আর এটা খাবো, এটা খাওয়ার 10 মিনিট পরে আমি একটু জলটা বেশি করে খাবো। তো আমি এখন এটা খাই, তারপর কথা হবে।
ভালো হয়েছে।
সত্যি হেভি খেতে।
তো এটা পুরো ওটসটার মধ্যে দেয়া আছে, একটু ইসে করো, এটার মধ্যে দেয়া আছে মটরশুঁটি, গাজর আর হচ্ছে বিনস, আর কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হয়েছে। মানে কোনো বাটা মশলা টশলা কিছু না, কিন্তু খুবই টেস্টি হয়েছে। আমি এখন থেকে ভাত খাই না, তো এই ওটসটা আমি খাই। তো ওটসটা খুব হেলদি, যার জন্য আমি খাচ্ছি। তো আমি ফিরে আসি, আবার পরে দেখা হবে। তো ঘষে দুধ দিয়ে গেল, এই যে বাড়িতে এসে দুধ দিয়ে গেছে। ওপর দিয়ে পুরো জল ভাসছে, কারণ প্রচুর জল মেশায়। হাসছে, একটু হাসিটা দেখাও। ঠিকই বলেছি, কারণ ঘষে দুধ দিলে এক গাদা করে জল মেশাবে। এই যে মাছ ভাজা হচ্ছে, আর এই যে দু পিস ভাজা হয়ে গেছে। আর এই যে পুঁই মিচুল ভাজা হয়ে গেছে, ও একটু খেয়ে নিয়েছে, মানে ও সকালের খাবার। আর এই যে আমার সন্ধ্যাবেলার খাবার, সে ছোলা ভিজিয়ে রেখেছি, এই যে ছোলা ভিজিয়ে রেখেছি, এটা সন্ধ্যাবেলা খাওয়া হবে। এখনো কাজ করে নিচ্ছে। আমি জলের কাজ করি না, সবাই হয়তো বলবে বরকে দিয়ে কাজ করাচ্ছ, না না, আমি একদম জলের কাজ করি না, তার জন্যে। তো চলো, তো গাছের ফুলটা দেখো জাস্ট কি বড় হয়েছে, আর পাপড়িগুলো এত মোটা না, মানে কি বলবো, তোমরা যদি দেখতে তাহলে বুঝতে পারতে। ফুলটা না হলেও কম করে আমার হাতের যে মিশেটা হয় পাঞ্জাটা, মনে হয় তার থেকেও বড় হয়েছে, মনে হয় কি এটা সত্যি তার থেকেও বড় হয়েছে। হয়তো ফোনে কতটা বোঝা যাচ্ছে কতটা কি আমি জানি না, কিন্তু ফুলটা প্রচুর বড়। শুধু একটা ফুল না, অনেক ফুল হয়েছে অনেক ধরনের। দেখো জবা ফুলটা কি সুন্দর কালার, সাদা আর মানে দুধে আলতা কালারের মধ্যে, খুব সুন্দর। আর এটা হচ্ছে ফুলকপি, তারপরে তোমার হচ্ছে ওখানে দেখলে মড়ক ফুল গাছ, তারপরে এই যে দোপাটি গাঁদা ফুল গাছ। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে জামা কাপড় ওয়াশিং মেশিনে ছিল, সেগুলো আমি একা মেলে দিয়েছি, এই কাজটা একটু করে দিলাম। আমরা এখন বাইরে এসে বসেছি একটু, এই যে আমাদের এটা হচ্ছে বাইরের কল, এর সামনে আমরা বসে আছি। এই যে ভীষণ ঠান্ডা লেগেছে, কি সুন্দর রোদ না, দেখো রোদটা খুব সুন্দর পড়েছে। ওদিক দিয়ে একটু দেখো দুজনকেই।
আমরা কি সুন্দর বসে আছি বাইরে না,
পাশের বাড়ি, পাশের বাড়ি। এবার আমরা কলপারে বসে আছি।
গরম লেগে গেছে বসে থাকতে থাকতে।
টুনির মানাও।
তো তোমাদের একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাই।
এ জ্যোতি ভাই,
ব্যাকগ্রাউন্ড তো কলপারে বসলে আমার পুরো বাড়িটা দেখা যাচ্ছে, দেখো সব ধরনের গাছ গাছালি, কত সুন্দর লাগে তাই না? এই যে ফাঁকা জায়গাটা দেখছো, এটাও দুদিন পর ভরে যাবে, মানে এই মাসের মধ্যে এটাতেও ঘর হয়ে যাবে। তো এই যে গাছগুলো, সুন্দর সুন্দর গাছগুলো, এগুলো আর থাকবে না। তো গাছে দেখো এখন তো কাঁঠাল, তারপরে তোমার আম গাছে মুকুল, এগুলো আসার টাইম হয়ে গেছে। তো আমাদের বাড়িতে কাঁঠালও ধরে গেছে গাছে, দেখো কত সুন্দর লাগছে তাই না দেখতে। তো বাজার থেকে অনেক মাছ আনা হয়েছে, এটার উপরে রাখো, এর জন্য এরকম ফেটে যায়।
কিচ্ছু হবে না, এটা দিলে ফাটে।
এই যে এখানে আছে পার্শে মাছ, আর আছে হচ্ছে এটা কি মাছ, পার্শে মাছ।
পারছি না, এটা
দেখেই বোঝা যাচ্ছে পার্শে মাছ। এই তো পার্শে মাছ, ভাঙড় মাছ।
ভাঙড় মাছ।
আচ্ছা, নিচে এগুলো হচ্ছে কাতলা মাছ। এই যে আমি পেটি খাবো বলেছিলাম, এর জন্য কাতলা মাছের পেটি নিয়ে এসছে। আর নিয়ে এসছে লোটে মাছ। আর নিয়ে এসছে এদিকে সকালে আপেলটা একটু শেষ হয়ে গেছিলো, আপেল নিয়ে এসছে, এঁচোড় নিয়ে এসছে। এখানে এখানে বেতো শাক নিয়ে এসছে। দেখো বেতো শাকগুলো কি সুন্দর, বেতো শাকগুলো কি সুন্দর না বেতো শাক। আর এখানে নিয়ে এসছে মটরশুঁটি, লঙ্কা, আর হচ্ছে ক্যাপসিকাম।
আর খোলো, মটরশুঁটি আছে,
মটরশুঁটি দেখালাম তো। ক্যাপসিকামগুলো লম্বা কেন?
তাও আছে, খোলো। আরে খোলো তুমি, ফেলো, ঢালো, ভালো ঢালো।
দেখেছি লেবু আছে।
তুমি দেখো নি, ঢালো।
কি ঢালার কি? এই ওয়াও, কাঁচা তেঁতুল। আজ কতদিন ধরে খাবো খাবো করছিলাম কাঁচা তেঁতুল, এর জন্য কাঁচা তেঁতুল নিয়ে এসছে। এটা থেতে আজকে লঙ্কা দিয়ে মাখা হবে, ধনে পাতা দিয়ে কাঁচা তেল দিয়ে মাখা হবে। দেখো মুখটা, হাসি দেখো মুখে।
এই জন্য বললাম যে খোলো ওটা। ব্যাস, এবার করো, যা করো করে দিয়েছি।
ঠিক আছে, তো আমি এখন রান্না করব, তো আবার পরে দেখাচ্ছি। তো সেই কাঁচা তেঁতুলটাকে মাখানো হয়েছে। এখানে ধনে পাতা টনে পাতা সব কিছু দিয়ে তেল টেল দিয়ে মাখিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো জানি সবার জিভে জল এসছে। তো আজকের মতো টাটা, বাই।